ফর্সা উজ্জ্বল দাগমুক্ত ত্বক কেনা চায়, আমরা সবাই চাই, কিন্তু যত্ন আর অবহেলার কারণে ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেছে, ত্বক নিষ্প্রাণ হয়ে পড়েছে। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার ত্বক ফর্সা করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে এবং ত্বক দাগমুক্ত করবে। এই ফেস প্যাকটি আপনার ত্বক ইনস্ট্যান্ট গ্লো করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে এবং আপনার ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক টান টান করবে, ত্বকের দাগ ছোপ দূর করবে, ত্বক মাত্র ৭ দিনে ফর্সা করবে। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। ফেস প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিচ্ছি ১ চামচ টক দই। আর টক দই আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বক ভেতর থেকে পরিষ্কার করে। নিয়েছি ১ চামচ কফি পাউডার, আরও দিয়ে দিচ্ছি ১ চামচ বেসন। আর বেসন আমাদের ত্বক ফর্সা করে, ত্বক ভেতর থেকে পরিষ্কার করে। আরও আমি এখানে দিয়ে দিচ্ছি ১ চামচ মধু। যাদের ত্বক সেন্সিটিভ, যাদের ত্বকে অ্যালার্জি আছে তারা মধু ব্যবহার করবেন না। তো সব কিছু দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিব। টক দই আমাদের ত্বক ভেতর থেকে পরিষ্কার করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। টক দইয়ে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক ভেতর থেকে পরিষ্কার করে, ত্বক মসৃণ করবে টক দই ব্যবহার করলে এবং টক দই ত্বকের কালো দাগছোপ দূর করবে। রেগুলার টক দইয়ের একটা ফেস প্যাক ব্যবহার করতে পারেন। ত্বক অতিরিক্ত রুক্ষ শুষ্ক, ত্বক নিষ্প্রাণ হয়ে গেছে, তারা টক দইয়ের এই ফেস প্যাক ব্যবহার করুন। টক দইয়ের সঙ্গে বেসন এবং কফি পাউডার মিশিয়ে দারুণ একটা ফেস প্যাক তৈরি করুন এবং এই ফেস প্যাকটি প্রতিদিন ব্যবহার করুন ত্বকে। যারা দিনের বেলায় সময় পান না তারা রাতের বেলায় এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এই ফেস প্যাক ইনস্ট্যান্ট আপনার ত্বক ফর্সা করবে, ত্বকের দাগছোপ দূর করবে, আপনার ত্বক মসৃণ করে তুলবে। কফি পাউডার প্রাকৃতিকভাবেই ত্বকের এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। কফির পাউডার আপনি চাইলে নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল দিয়েও ব্যবহার করতে পারেন। এই ফেস প্যাকটি আপনার ত্বকে এতটাই কাজ করবে যে রাতারাতি আপনার ত্বক চেঞ্জ করে দিবে, এমনই একটা ফেস প্যাক। তবে ফেস প্যাক ব্যবহার করার আগে ত্বক ভালো করে ক্লিন করে ফেস প্যাক ব্যবহার করুন এবং এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করার পরে ২০ মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করে নিন এবং ময়েশ্চারাইজার হিসেবে আপনি নারকেল তেল ব্যবহার করতে পারেন অথবা vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বকের রিঙ্কেল দূর করবে এবং টক দই আমাদের ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক টান টান করবে, ত্বক পরিষ্কার করবে, ভেতর থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। যাদের ত্বকে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস আছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করবে, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করবে রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করলে। এবং এই ফেস প্যাকটি একবার তৈরি করে ব্যবহার করুন। এটি ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে না। যখনই তৈরি করবেন তখনই এই ফেস প্যাকটি ব্যবহার করবেন এবং এই ফেস প্যাকটি আপনি হাতে, পায়ে, ফুল বডিতে ব্যবহার করতে পারেন। দাগছোপ দূর করবে। তো আজই তৈরি করুন এমনই একটা ফেস প্যাক। যারা ইনস্ট্যান্ট ত্বক ব্রাইট করতে চান তারা এই ফেস প্যাকটি প্রতিদিন ব্যবহার করুন। ত্বক দাগমুক্ত করবে, মসৃণ করবে, দাগছোপ দূর করবে।